আসসালামু আলাইকুম। আজকে কুয়াকাটার পথে রওনা হলাম। একটা সকাল, আকাশের মেঘের ছায়া লেগে আছে আর বাতাস থেকে হালকা ঠান্ডা। আমরা রওনা হলাম ঢাকা থেকে কুয়াকাটার পথে। গাড়ি থেকে জানলায় মাথা রেখে দেখি বরিশালে যাওয়ার পথেই কত সুন্দর নদী এবং সূর্য অস্ত যাচ্ছে। আমাদের এই দৃশ্যটা দেখে মনে আনন্দে ভরে উঠেছে। আর চারপাশটা খুবই সুন্দর, গাছের সারি ছুটছে আর আমাদের সামনে নতুন দৃশ্য উঁকি দিচ্ছে। এই পিচঢালা রাস্তায় দুই পাশে কাঁচা সবুজ ধানের ক্ষেত যেন অনন্ত সবুজ। বাতাসে ধানের গন্ধে মনটা ভরে উঠল। কিছুটা এগোতেই ছোট একটা নদী চোখে পড়ল। তার পাশে সাঁকো, কচুরিপানা, কত কিছু, আর মাঠের পর মাঠ দিগন্ত চলে যাচ্ছে। পথের পাশে কিছু ছোট ছোট গ্রাম, ঘর বাড়ি রয়েছে। তাদের জীবন কতই না সুন্দর, তারা প্রকৃতির মাঝে বসবাস করে। সহজ সরল মানুষ। মাঝে মাঝে পাখির কূজন শোনা যাচ্ছে, যেন এক অসঙ্গীত। আমরা একটু থেমেই চা খেতে নামলাম রাস্তার দিকে আর পৌঁছে গেলাম কুয়াকাটা। সূর্যটা কুয়াকাটা সমুদ্র সৈকতের ধ্বনি শোনা যাচ্ছে, সাগরের গর্জন আমাদের স্বাগত জানাচ্ছে। ভাবলাম এই ভ্রমণ শুধু কুয়াকাটার পৌঁছানোর জন্য নয়, বরং পথের প্রতিটি মুহূর্তের সৌন্দর্য উপভোগ করার একটি অসাধারণ দিন ছিল আমাদের। আর আমাদের এত কষ্টের এখানে এসে সব কষ্ট ধুয়ে মুছে বিলীন হয়ে গেল, বিলীন হয়ে গেল। এভাবেই প্রকৃতির সাথে মিশে কুয়াকাটার পথে আমাদের ভ্রমণ স্মৃতিটা স্মৃতির পাতায় যা জায়গা করে নিল। এত সুন্দর জায়গা, আর আমরা দেখতে দেখতে উপভোগ করতে করতে যাচ্ছি আর প্রকৃতির সৌন্দর্য অনুভব করছি। কতই না সুন্দর, আল্লাহ তাআলা কতই না সুন্দর করে সৃষ্টি করেছে আমাদের এই পৃথিবীটাকে। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ।